আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সো আজকে চলে আসলাম আমি আবার একটা নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা মূলত হচ্ছে আপনার Quotex affiliate নিয়ে, লিংক থেকে কেন অ্যাকাউন্ট খুলবেন এইটা নিয়ে। চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। Quotex affiliate partner program হলো একটি আর্নিং প্রোগ্রাম। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে অ্যাফিলিয়েট মার্কেটারদের জন্য, যারা নতুন ট্রেডারদের প্ল্যাটফর্মে আনতে আগ্রহী। যাদের স্কিল রয়েছে তারা ভিআইপি গ্রুপের লিংক থেকে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে সিগন্যাল দেয়, এবং যারা লিংক থেকে অ্যাকাউন্ট খুলে মানে তাদের মাধ্যমে একটা আলাদা ইনকাম হয়। ধরুন এটা একটা বেসিক ইনকাম সোর্স। আমার লিংক থেকে অ্যাকাউন্ট কেন খুলতে হবে? কারণ একটাই, যে আমার স্কিল ভ্যালু রয়েছে। ফ্রিতে তো আর হবে না সব কিছু। তবে অনেকে আছে যে যাদের স্কিল ভ্যালুই নাই, কিন্তু অনেক বেশি শো অফ করে আর মার্কেটিং করে, মানুষ কালেক্ট করে এবং লস করিয়ে সেই টাকার কমিশন খায়। Quotex দুই ধরনের কমিশনের সুযোগ দিয়েছে। তো চলুন আমরা সেটা নিয়েই কথা বলি, তাহলে বুঝতে পারবেন কে ভালো আর কে প্রতারক, আর কেনই বা লিংক থেকে অ্যাকাউন্ট খুলবেন। Quotex-এ দুই প্রকার লিঙ্ক রয়েছে, এক টার্নওভার লিঙ্ক, দুই রেভিনিউ লিঙ্ক। টার্নওভার লিঙ্ক কি? টার্নওভার লিঙ্ক এখানে প্রতি step by step level up করতে হয়। প্রথম লেভেলে কমিশন পাবেন 2%, এরপরে পাবেন 2.5%, এরপরে পাবেন 3%, তারপরে পাবেন 3.5%, পরে 4%, তারপরে 4.5% অ্যান্ড সর্বশেষে 5% পর্যন্ত কমিশন পাবেন। এখন কথা হচ্ছে কমিশনটা পাবেন কিভাবে? আপনি যখন ট্রেড প্লেস করবেন, সেটা প্রফিট হোক বা লস, টোটাল যে টার্নওভারটা হবে সেটার 5% পাবে। মানে আপনি ট্রেড প্লেস করলেই তার 5% কমিশন যার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা সে পাবে। মানে যার লেভেল যত সে তত পার্সেন্ট পাবে। যার 2% লেভেল সে 2% পাবে, যার 5% লেভেল সে 5% কমিশন পাবে। টার্নওভার থেকে হাফ বা একটু বেশি কমিশন দেয়, এবং যদি অনেক বেশি প্রফিট করেন তাহলে ফুল কমিশনটাও দেয়, যা আপনি ডিপোজিট করছেন সেটা। যদি প্রফিট করতে পারেন তবেই সেটা সম্ভব, যদি লস করে ফেলেন তাহলে যার লিঙ্ক থেকে খুলছেন সে পাবে না, অথবা তুলনামূলকভাবে কম পাবে। ধরুন $100 ডিপোজিট করে লস করে ফেলছেন অনেক টার্নওভার করে, তাহলে হয়তো সেখান থেকে $35 বা $50 পাবে। আর যদি আপনাকে সে অনেক বেশি প্রফিট করায় তাহলে আপনি যা ডিপোজিট করছেন তার পুরোটাই যার লিঙ্ক সে Quotex থেকে কমিশন পাবে। এখন সবাই তো আর আপনাকে অনেক বেশি প্রফিট করাতে পারবে না, আর ম্যাক্সিমাম বিগিনার্স এখানে লস করেই ফেলে। এখানে সবাই সফল হতে পারে না, নিজেরাও লস করে ফেলে। যারা ট্রেডিং পারে না তারা এখানে ডিপোজিট করে 1-2 দিন প্রফিট করে তারপরে লস করে ফেলে। সবাই তো আপনাকে প্রফিট করাতে পারবে না, তাই না? এটা অনেক ধৈর্যের এবং কঠিন কাজ।
কিছু অসাধু অমানুষ আছে যারা রেভিনিউ লিঙ্ক ব্যবহার করে, তাদের নেই কোনো যোগ্যতা, নেই কোনো স্কিল, তারা রেভিনিউ লিঙ্ক দেয়। রেভিনিউ লিঙ্কেও ঠিক তেমন লেভেল আছে, যত বেশি মানুষ আনবে তত বেশি লেভেল আপ হবে। শুরুতেই 50%, এরপরে 55, 60, 65, 70, 75 এবং সর্বোচ্চ 80 পর্যন্ত কমিশন পেয়ে থাকে, অর্থাৎ 80% পর্যন্ত কমিশন পেয়ে থাকে। তাদের তো যোগ্যতা নেই, তাই তারা আপনাদের লসের লিঙ্ক দেয়। কম্পাউন্ডিং টুর্নামেন্ট এসবের নাম করে মানে যেভাবেই হোক আপনার ফুল অ্যামাউন্ট লস করায়। যদি সে আপনাকে পুরোটা লস করাতে পারে তাহলে তার প্রফিট হয়, আপনি প্রফিট করলে তার ক্ষতি। তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে ডলার কেটে নেবে বা মাইনাস করে দেবে। তাই যত যাই হোক তার লক্ষ্য একটাই থাকবে, আপনাকে লস করানো, তবেই তার অ্যাকাউন্টে ডলার যোগ হবে। কারোর রেভিনিউ লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে ধরুন আপনি $100 ডিপোজিট করছেন, তাহলে যেভাবেই হোক সে আপনাকে লস করাবে, বা আপনিও যদি কোনোভাবে লস করেন তাহলে সে আপনার $80 পেয়ে যাবে। অর্থাৎ আপনি যত ডলারই ডিপোজিট করুন না কেন, যদি সেটা লস করে ফেলেন সেটার 80% যার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলছেন সে পেয়ে যাবে। তবে অপরদিকে যদি আপনি টার্নওভার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন, সে তো কখনোই চাইবে না আপনাকে লস করাইতে, উল্টো সে চাইবে আপনি যেন অনেক বেশি প্রফিট করেন, এতে করে তারও লাভ আপনারও লাভ। টার্নওভার নাকি রেভিনিউ এটা কেউ প্রমাণ দেখাবে না। আমার সিগন্যাল নিলে, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে একমাত্র আমিই প্রমাণসহ আপনাদের দেখিয়ে দেব যে আপনি যেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছেন সেটা টার্নওভার নাকি রেভিনিউ। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম the sureshot queen. আমি যদি এখন প্রমাণ দেই তাহলে দেখেন এটা হচ্ছে যে একটা টার্নওভার লিঙ্ক, এটা সরাসরি অ্যাফিলিয়েট থেকে দেখাচ্ছি এবং পার্টনার প্রোগ্রাম পর থেকেও হিস্টোরি দেখেন। এভাবে প্রমাণ দিয়ে কেউ দেখাবে না, তাই প্রতারক থেকে সবাই সাবধান থাকুন।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ আগামীতে কোনো ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।